শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন বলুন, কেমন আছেন? খুব সুন্দর লাগছে। আজকে আমরা একটু বেরিয়েছি আমার সেকেন্ড ব্লগ নিয়ে, ঠিক আছে? সেকেন্ড ব্লগ দেখুন। আস্তে আস্তে চলেছি আমরা একটু মসলন্দপুরের দিকে, ঠিক আছে? এটা আমি কাউসা পার হয়ে গেলাম। সামনে চণ্ডীপুর, চাতরা, তারপরে মসলন্দপুর, ঠিক আছে? ভালো ভালো কিছু জায়গা আসলে আপনার মুহূর্তগুলো তুলে ধরবো। এখন আমি একটু কথা বলে নেই, আপনারা দেখতে থাকুন। ওকে, দেখতে থাকুন আমাদের এই ছোট ব্লগটি, মিনি ব্লগ ভিডিও করছি আমি, ঠিক আছে? কেমন আছো বলো তোমরা? বহু দূর থেকে এ কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ও গো তুমি যে আমার, ও হো আহা হা, বহু দূর থেকে এ কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ও গো তুমি আমার, এ হে আহা হা। Okay, thank you.
দেখ চণ্ডীপুর বাজার পার হয়ে যাচ্ছি, মসলন্দপুর চলে আসলাম। দেখুন এবার আমি সামনেটা দেখাচ্ছি। আমি এখন মসলন্দপুরে চলে এসেছি। বাবা রাস্তা জাম। এই যে মসলন্দপুর, চলো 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 চলো, ঠিক আছে। ও মনে হচ্ছে গেট পড়েছে নাকি? না গাড়ি দাঁড়িয়ে আছে যখন, হ্যাঁ জাম মতন আছে। এর গেট পড়েছে মনে হচ্ছে, যার জন্য। না না ওখানটা একটু সিগন্যাল মতন থাকে, ঠিক আছে। মনে হচ্ছে গেট পড়েছে, লাইন পড়ে গেছে গাড়ি। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। এইটা আমি মসলন্দপুরে চলে আসলাম, ঠিক আছে। মসলন্দপুর দেখুন অনেকটা জাম পড়েছে।
ও তো ও হ্যাঁ, ওই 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 বোর্ডটা, হ্যাঁ, ওই যে শ্বশুর বাড়ি বলে।
বাঁদিকে বাঁদিকে, এই মোড় থেকে বাঁদিকে, বাঁদিকে মোড় থেকে বাঁদিকে গেলে বিশ্বরাটি, বিশ্বরাটিতে আমার শালাবাবুর শ্বশুরবাড়ি বিশ্বরাটি।
দিদির জন্য, দিদির জন্য ছেলে দেখতে এসেছিলাম ওই বিশ্ব বাড়ি। বিকাশের সঙ্গে এসেছিলাম। দেখো ও
কোনটা মধ্যখানের ওইটা চাইয়ে কেয়া নাও, একে আটকিয়ে দিল কেন? আমাদের আটকিয়ে দিল গাড়িটা পাস করে।
লরি টরি কিছু একটা আসছে এই সাইডে।
হুম, এই এইদিকে এইদিকে বুঝলে তো, এই এই সাইড, এই রাস্তা। আর এই সামনেই যাবে স্টেশন, এই দেখো সামনেই মসলন্দপুর রেভার স্টেশন পারাবো, এই সামনেই গেট, সামনেই স্টেশন মসলন্দপুর।
বাড়ি ওখানটা ফ্ল্যাটে আছি। ফ্ল্যাট ফ্ল্যাটেই হচ্ছিল না বলো বিয়ে?
না, ওই বাসে গেছিলাম তো রাত্রে।
এই যে মছলন্দপুর স্টেশন, কিন্তু স্টেশনটা দেখা যাবে না, এই যে ট্রেন লাইন, ঠিক আছে, ট্রেন লাইন পার হচ্ছি। আর স্টেশন এইদিকে, স্টেশনটা মছলন্দপুর পার হয়ে যাচ্ছি,
হ্যাঁ, এখানে এক বড় গাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওখানে পাঁচটা গেছি, ভালো।
ঠিক আছে।
এইবার সব এ বড় লোকদের অত এ হয় না, গরিবদেরই হয়।
গরিবদের পরে এফেক্ট পড়ে বেশি।
হ্যাঁ
ও যদি একটা স্কোয়ার ফুটে ভালো একটা গাড়ি হতো,
হ্যাঁ
হুম, ও দাঁড়িয়ে যেত না, ওই গাড়ি দাঁড়িয়ে থাকতো, গাড়ি সব দাঁড়িয়ে থাকতো, এই সেইটাই তো কথা।
ও ধারে যেত না, বড় মুখে দাঁড়িয়ে থাকতো। হ্যাঁ, এবারে ড্রাইভার আসলে স্যার একটু নাড়ান, এরম জায়গায় রাখলে হয় না স্যার, একটু তাড়াতাড়ি করুন এইসব না।
হ্যাঁ হ্যাঁ, আর জানে গরিব মানুষ, ওর তো কোনো এ নেই,
না,
এটাই তো কথা, দুনিয়াটা এভাবেই চলছে।
গরিবই সব জায়গায় ড্যামারেজ খাতে হবে।
হ্যাঁ।
এইবার সামনে নকফুল মোড়, ওখান থেকে ডান দিকে বনগাঁ যাওয়া যায়, জলেশ্বর হয়ে। হুম, আরে বাবা এইসব, এই নকফুল মোড় চলে আসলাম। এখান থেকে ডান দিকে ডান দিকে গেলে নকফুল মোড়, এখান থেকে ডান দিকে গেলে মশলা বনগাঁ যাওয়া যায় জলেশ্বর হয়ে, গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা যাওয়ার রাস্তা ডান দিকে। তেল নেবে?
ওইটাই যাই, ওটা পরীক্ষার ভিড় হবে খুব, বুঝলেন?
ও ও এদিক দিয়ে, তাই চলো। হ্যাঁ হ্যাঁ, হাবড়া ভিড় হতে পারে, ঠিক আছে চললাম।
হাওড়া টাওড়া পরীক্ষা না।
এই যে আমাদের নকফুল পাম্প, এই যে পেট্রোল পাম্প নকফুল। আচ্ছা, তাহলে সামনেই যমুনা নদী পার হবো। না না, আজকে আমার শনিবার পড়েছে বলে আসলাম, না তো অন্য দিন হলে আসতাম না, কিন্তু শনিবারে আমি দোকান বন্ধ রাখি, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা,
আর শনিবারে আমার কোনো লাইফ নেই আজকে, আজকে সারাদিন আমার ছুটি, ছুটির দিন বলেই আসলাম। আমার ওই শাশুড় শ্বশুরবাড়ি ওই পাশে তো, ওইখানেই তাই আমি যাই না কোনোদিন। এই যে ব্রিজ পার হচ্ছি যমুনা নদীর ওপরে, এই ছোট ব্রিজ কিন্তু এটা এটা নদী কিন্তু, এই যে যমুনা নদী দেখে রাখো, বুঝলে তো, এটা যমুনা নদী কিন্তু একদম মজে গেছে, মজে গেছে যমুনা নদী এটা।
আচ্ছা, এই যে সামনে দেখতে পাচ্ছ, ওই যে সামনে কালীবাড়ি, ওই যে এখানে সব বিয়ে করতে আসে, গোবরডাঙ্গা কালীবাড়ি। দেখুন সামনে গোবরডাঙ্গা কালীবাড়ি, কিন্তু গাড়িটা আমি দাঁড়াচ্ছি, এই যে এই, হ্যাঁ এই তো মন্দির, কালীবাড়ি, কালী মন্দির, এখানে বেড়াতে আসে।
মন্দির আছে। আগের বার এসেছিলাম না কই এইসব দেখিনি তো, দেখেছিলাম? এইদিকে দেখেছিলেন দাদা?
কোথায়? এইদিকে আসেনি,
আগের বার?
হ্যাঁ,
এদিক দিয়ে এসেছিলেন?
হ্যাঁ আগের, না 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 না,
ওই যে ওই রাস্তাতে গেছিলেন,
এদিক থেকে না, আমরা দেখিনি তো। হ্যাঁ
কেন আগের ওই হাটে হাটে জাম ছিল বলে আমরা সেই ওই সাইডে চলে,
ওই।
হ্যাঁ, সে ভেতর দিক থেকে না কোথা থেকে যেন।
হ্যাঁ ভেতরে, না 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 এই সাইডে আসা হয়নি, ফেরার সময় এই সাইডে এলাম।
ও।
হ্যাঁ।
তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, এই ব্লগটি শেষ। ফের নেক্সট ব্লগ নিয়ে আসবো আগামীকাল। ওকে, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই আপনাদেরকে, ঠিক আছে? আমি একটা কথা বলে রাখছি, আপনারা প্লিজ আমার এই ভিডিওটি শেয়ার করুন আর দেখুন। দেখতে পয়সা লাগবে না, শেয়ার করতেও পয়সা লাগবে না। প্লিজ প্লিজ Dilip সাতশো মনে রাখবেন। Bye bye.